সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Foysal2.2 Facebook page থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা এসএ কার সেন্টারের প্রত্যেকটি গাড়ির ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ফার্স্টে যদি আমরা শুরু করি, এটা হচ্ছিল নিশান ব্লুবার্ড 2006-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি। কিন্তু সিরিয়ালটা আপনারা দেখতে পারেন, সিরিয়ালটা হচ্ছিল 33, ঠিক আছে। আর যদি আমরা ভিতরেটা দেখি, ভিতরে কিন্তু সম্পূর্ণ ভেজ ইন্টেরিয়র, ঠিক আছে। ভিতরে সম্পূর্ণ ভেজ ইন্টেরিয়র, এসিটা টাচ, ঠিক আছে। তারপর যদি আমরা এটা দেখি, পিছনের ইন্টেরিয়রটাও চমৎকার এবং কি নিউলি সিট কভার ইনস্টল করা হয়েছে। চাকার কন্ডিশনগুলো কিন্তু একদমই নিউলি ইনস্টল করা। পিছনের সাইডটা যদি দেখি, একদম খুবই ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশনে আছে। আর এটা মডেলটা আরেকবার বলছি, এটা মডেলটা হচ্ছিল 2006-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2012-তে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। এবং কি এটার আস্কিং প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 13,50,000 টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরে যদি দেখবো আমরা ভিউয়ার্স, তারপরে যদি দেখি আমরা মিৎসুবিশি লেন্সার গাড়ি যারা খুঁজতেছেন, আমাদের শোরুমটিতে একবার হলেও আসবেন, ভিজিট করলে পরে পেয়ে যাবেন মিৎসুবিশি লেন্সার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন হওয়া, পেপারপত্র ফুললি আপডেট করা আছে। এবং কি গাড়িটাতে সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে সব কিছু একদম অরিজিনাল এবং কি র এবং কি অথেন্টিক অবস্থায় আছে। তো ভিউয়ার্স দেখতেই পারেন প্রজেকশন হেডলাইট কিন্তু, ঠিক আছে, প্রজেকশন হেডলাইট, চাকাগুলোর কন্ডিশন একদম গুড কন্ডিশনে আছে। এবং কি এটার ইন্টেরিয়রটা হচ্ছিল অ্যাশ কালার, প্লাস হচ্ছে হলো এটাতে একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। যদি আমরা দেখি, এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার এবং কি সুন্দর একটি হলার কিন্তু ভিউয়ার্স ইনস্টল করা আছে এটাতে। আর এটার মডেলটা আরেকবার বলে দিচ্ছি, এটার মডেলটা হচ্ছে হলো 2004-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2010-এ, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা চাচ্ছে হলো মাত্র 9,50,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স, আস্কিং প্রাইস এটা, ঠিক আছে। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন। তারপরে যদি আমরা আরেকটি গাড়ি দেখবো, এটা হচ্ছে হলো হুন্ডাই সুবেরা ইমপ্রেজা, ঠিক আছে, ইমপ্রেজা। এটা গাড়িটা দেখতেই পারেন, যারা নাকি লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে। দেখতেই পারেন প্রজেকশন হেডলাইট, সিরিয়ালটা কিন্তু 20 সিরিয়াল, ঠিক আছে। মডেলটা হচ্ছে 2010-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2015-তে, ঠিক আছে। এটার যদি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, এখন পর্যন্ত সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এবং কি এটাতে কিন্তু পুশ বাটন আছে, ঠিক আছে, পুশ। ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু ব্ল্যাক, খুবই চমৎকার ইন্টেরিয়র।
দেখতেই থাকুন। এটা হচ্ছে হলো 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা চাচ্ছি হলো আমরা মাত্র 16,80,000 টাকা। অবশ্যই অবশ্যই আসবেন ভিউয়ার্স, একবার হলেও দেখবেন। যদি দেখি আমরা যারা নাকি নতুনের মতো চকচক করা গাড়ি খুঁজতেছেন, এবং কি এটা হচ্ছে হলো toyota Fielder WXB edition, এটাতে কিন্তু আইডল স্টপ, ঠিক আছে, আইডল স্টপ আছে, এবং এসিটা হচ্ছে হলো টাচ, প্রজেকশন হেডলাইট, সিরিয়ালটা হচ্ছে হলো 47, ঠিক আছে। যারা নাকি নতুন একটা গাড়ি কিনবেন খুঁজতেছেন আমাদের কাছে চলে আসবেন। এটা নেওয়া যে কথা প্রায় নতুন নেওয়া সেম কথা, সেম একই কথা। অ্যালোরিংগুলো এবং কি চাকার কন্ডিশনগুলো একটু দেখেন, ঠিক আছে। আর আপনাদেরকে একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দিই। সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, পাইলট সিট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর এটার মাইলেজটা কিন্তু মাত্র 42,000 কিলোমিটার ভিউয়ার্স, ঠিক আছে। এটা হচ্ছে 18 মডেল, 22 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত, এখন পর্যন্ত তেলে চালিত গাড়ি এটা দেখতেই পারেন আপনারা। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। এটার মডেলটা হচ্ছে হলো 2018 মডেল, 22 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে, এবং কি আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল এটা মাত্র 28,90,000 টাকা। এর ভিতরে অবশ্যই অবশ্যই আসলে পরে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে যদি দেখি আমরা, এটা হচ্ছে টয়োটা এলিয়ন 2011 মডেল, 14-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক প্লাস মার্বেল উডেন ব্যবহার করা হয়েছে, পুশ স্টার্ট, ঠিক আছে। চাকার কন্ডিশনটাও কিন্তু গুড কন্ডিশনে আছে, এবং কি সামনের কন্ডিশনটা যদি দেখাই, সামনেও কিন্তু একদম ফ্রেশ এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে। প্রজেকশন হেডলাইট। এটার মডেলটা আরেকবার বলছি, এটার মডেলটা হচ্ছে হলো 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2014-তে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে, এবং কি এটাতে কিন্তু সিএনজি ইনস্টল করা আছে, ঠিক আছে, সিএনজি ইনস্টল করা আছে। আর আমাদের এটার আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র 21,50,000 টাকা, মাত্র 21,50,000 টাকা হলে এই এলিয়নটা আপনারা নিয়ে যেতে পারবেন। দেখেন খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমটির অ্যাড্রেসটা হচ্ছে হলো তলা মডেল কলেজের অপোজিট পাশে, 1414 block A, SA car centre, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে।